বিভিন্ন দাবিতে বরিশাল ব্লকেড চলাকালীন আন্দোলনকারী ও বাস শ্রমিকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন অন্তত দশ জন। লাগাতার কর্মসূচির অংশ হিসেবে সপ্তম দিনের মতো বরিশাল কুয়াকাটা মহাসড়কে নথুল্লাবাদে অবরোধ করে আন্দোলনকারীরা। বিকেল চারটা নাগাদ এক শ্রমিকের সাথে মারামারির জেরে সংঘর্ষ হয়। বাস মালিকদের দাবি, কর্মসূচি শেষে বাসে যাত্রী ওঠানোর সময় এক যাত্রীকে নামিয়ে দেয় আন্দোলনকারীরা। তা নিয়েই এক পর্যায়ে মারামারিতে জড়ায় দুপক্ষ। তবে আন্দোলনকারীদের অভিযোগ, তৃতীয় একটি পক্ষ শ্রমিক ও ছাত্র জনতার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছে। এদিকে অনশনরত শিক্ষার্থীদের সাথে দেখা করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক।
কারো পরিকল্পিত কিনা আমরা আসলে এখন পর্যন্ত বলতে পারছি না। আমরা আমরা প্রশাসনের সহযোগিতা চাই, আপনারা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা দেখেন যে আসলে এটা কারা স্যাবোটাজ করার চেষ্টা করেছে বা কারা এখানে হামলা চালিয়েছে।
শ্রমিকের উপর হামলা, ড্রাইভারের উপর হামলা করছে। আমার ড্রাইভার তখন বাসে ছাদে উঠছে, তারপরে সেই ছাদে ওঠার চেষ্টা করছে, পরে আমি এবং কিছু শ্রমিক মিলে তাদেরকে থামিয়েছি।
কিছু কিছু সংস্কার অল্প সময়ের মধ্যেই সম্ভব, সেগুলোকে আমরা স্বল্প মেয়াদী হিসেবে চিহ্নিত করেছি। কিছু কিছু মাঝারি ধরনের সম্ভব, কিছু দীর্ঘমেয়াদী সংস্কার আছে। সো সব সংস্কার তো একসঙ্গে সম্ভব নয়।